নমস্কার বন্ধুরা, জয়নগরের মোয়ার নাম কম বেশি সকলেই শুনে থাকবেন। সামান্য কিছু উপকরণ দিয়ে কিভাবে জয়নগরের মতন moa বাড়িতেই বানিয়ে নিতে পারবেন সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে গুড় ও জলের একটা মিশ্রণ তৈরি করে নেব। এর জন্য নিয়ে নিচ্ছি ছোটো গ্লাসের এক গ্লাস নলেন গুড় ও কিছুটা পরিমাণে জল। কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে এক সাইডে রেখে দেব। এরপর ওই পাত্রে আরেকটা মিশ্রণ তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি ওই গ্লাস দিয়ে এক গ্লাস নলেন গুড়। নলেন গুড়টা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে ফুটিয়ে কিছুক্ষণ ঘন করে নেব। ঘন হয়ে আসলে ওই চামচ দিয়ে দেখে নেব, যদি তারের মতন হাতে এরকম হয়ে আসে তাহলে বুঝবেন গুড়টা রেডি হয়ে গেছে। এরপর গুড়টাকে সামান্য পরিমাণে ঠান্ডা করে এর মধ্যে দিয়ে দেব খই। এখানে বাজারে যে খইটা কিনতে পাওয়া যায়, এখানে আমি সেই খইটাই নিয়ে নিয়েছি। খইটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এরপর যে গুড় ও জলের মিশ্রণটা করেছিলাম সেটা কম কম করে দিয়ে আর মাখিয়ে নেব। একটু একটু করে দেব আর মাখাতে থাকব। যতটা পরিমাণ প্রয়োজন ঠিক ততটা পরিমাণেই দেব। ভালো করে মাখিয়ে নিলে এরপর এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে খোয়া। এই খোয়াটা আমি বাড়িতেই তৈরি করেছিলাম, সে খোয়াটা দিয়ে ভালো করে মিশ্রণটা মিশিয়ে নেব। এর মধ্যে এরপর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে আমুল দুধের গুঁড়ো। এখানে আপনারা চাইলে গরুর দুধও দিতে পারেন। গরুর দুধটা ভালো করে ঘন করে তারপরে ব্যবহার করবেন। কিছুক্ষণ দেওয়ার পরে ঢাকা দিয়ে রেখে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো ও কিছুটা পরিমাণে ঘি। ঘিটা দিয়ে ভালো করে মিশ্রণটাকে হাতের সাহায্যে মেখে নিতে হবে। ভালো করে হাতের সাহায্যে মেখে তারপর মোয়ার আকারে তৈরি করে নেব। এই সামান্য কিছু উপকরণ দিয়ে বাড়িতেই জয়নগরের moa আপনারা তৈরি করে নিতে পারবেন। একে একে সব মোয়াগুলো তৈরি করে নিচ্ছি। আর সাজানোর জন্য উপর থেকে দিয়ে দিচ্ছি কিশমিশ ও খোয়া। খোয়া দিয়ে তৈরি জয়নগরের moa। অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট সেকশানে জানাবেন কেমন হয়েছে। আর জয়নগর থেকে কেউ যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন।